কাজে আমরা মনে করি যে এই কুষ্ঠরোগ সম্পর্কে আরেকটা জিনিস যেটা বলা হচ্ছে, কিভাবে সেটা বোঝা যায়, আপনি কিভাবে বুঝতে পারবেন? লেপ্রোসি মিশন ইন্টারন্যাশনাল যেটা বলছে, শরীরের চামড়ায় হালকা বাদামি লালচে, যেখানে কোনো পিন্ডি আমরা যদি এভাবে কাজ করি সেখানে কোনো অনুভূতি পাওয়া যাবে না, অনুভূতিহীন, অনুভূতি নেই, সেন্স নেই, এ ধরনের একটা দাগ কুষ্ঠরোগের লক্ষণ হতে পারে। কুষ্ঠ হচ্ছে জীবাণুঘটিত রোগ যা চিকিৎসা দ্বারা সম্পূর্ণ ভালো হয় এবং একটা আমাদের বাংলাদেশের কন্টেক্সটে বিনামূল্যে কুষ্ঠরোগের চিকিৎসা পাওয়া যায়। আর এই রোগটা প্রথম থেকে আমরা যদি চিকিৎসা করি তাহলে অঙ্গ বিকৃতি ঘটে না। কাজে আমার মনে হয় আজকে এই ধরনের একটা প্রোগ্রাম ওনারা আয়োজন করেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এখানে আমার বন্ধু জীবক চাকমা, আমার ছোটকালের বন্ধু মেডিকেল কলেজে, আমার বাকলিয়া বাড়িতে তার অনেক স্মৃতি আছে। এখানে আমাদের প্রধান শিক্ষা কর্মকর্তা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, উনি রিসেন্টলি এখানে জয়েন করেছেন, বাট ওনার কর্মদক্ষতা সবার দৃষ্টি কেড়েছে, জনাব কিসিঞ্জার চাকমা সহ এখানে সম্মানিত নেতৃবৃন্দ এবং তারপর যারা আজকে এখানে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে আমি আবারও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, বিশেষ করে those are very innocent kids যারা আজকে এখানে এসেছেন, আমার ছোট্ট মনিরা, বাচ্চারা, চিলড্রেন যারা এখানে আছে বিভিন্ন স্কুলে, তাদেরকে আমার অনেক স্নেহ। এবং এখানে অনেক টিচাররা এসেছেন, অনেক অভিভাবক এখানে এসেছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমাদের শিক্ষক উপকরণ বিতরণের পালা। আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের স্কুলের বাচ্চাদেরকে শিক্ষক উপকরণ বিতরণ করবে। এই পর্যায়ে প্রথম আমি ডাকবো আরহাম তাইফ। তাইফকে আমি সামনে রাখবো।
আমরা আসলে দুই তিনজনকে দিয়ে বাকিগুলো এদেরকে
তাইফ, আম্মুর নাম বেবি কুলসুম। তাইফ, আম্মুর নাম বিবি কুলসুম।
একটা বাচ্চা এমনি নেন না, আমি দেন না, একটা বাচ্চা আপাতত একটা বাচ্চা দেন না, পরে ইয়া করে কেটে কেটে
আচ্ছা, আপাতত তিনজন দেন না, আপাতত তিনজন দেন, পরে আপনারা কারণ স্যার স্যার চালু স্যার কাজ আছে তো।
একটা দেখে স্যারের সামনে দিল। স্যার ভাই আপনি পিছিয়ে আসেন, একটু পরে দেখা যাবে
একটু একটু পিছিয়ে আসছেন, ওই বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন।
বাচ্চার ছবি।
এটা
কেউ হাত দিন না, কেউ হাত দিন না সামনে।
নেক্সট একটা পাইছি, নেক্সট।
নিয়ে যাও, নিয়ে যাও, এটা তোমার, তোমার।
এই তোমার কেমন লাগছে? এটা পাইছো, ভালো লাগছে? হ্যাঁ, পড়ালেখা করবে ভালো ভালো করে।
আসো তুমি আসো। তোমার কেমন লাগছে ব্যাগ পেয়ে? ভালো লাগছে? গুড। টাকাও আছে নাকি? টাকাও পাবা, নাস্তাও পাবা। তোমাদেরকে আজকে শিক্ষা সামগ্রী দেওয়া হচ্ছে এটার জন্য যে তোমরা যাতে রেগুলার স্কুলে যাও, স্কুলে যেতে হবে, বড় হতে হবে।
এগুলো এগুলো packet please. Hello hello
কি হতে চাও তুমি বড় হয়ে?
hello hello, packet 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 please.
বড় হয়ে কি হতে চাও? Teacher. Good. সে একজন শিক্ষক হতে চায়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কিছু টাকা তোমার কাছে আসো, তুমি আসো।
তোমার কেমন লাগছে বলো তো ব্যাগ পেয়ে?
তোমাকে একটা ব্যাগ আমরা দিচ্ছি। তুমি কোন স্কুলে পড়ো? বড় হয়ে কি হবা? ডাক্তার। গুড। আমি যে ডাক্তার জানো? আমি যে ডাক্তার এটা জানো? আচ্ছা আচ্ছা।
এই সোনামণি দিকে এসো, তো কেমন লাগছে বলো তো? এই যে সবাই তোমাকে দেখছে এখানে।
বড় করে বলো, বড় করে বলো।
এখন তোমার পড়ালেখার সময়, তুমি ভবিষ্যতে যেটা বলেছিলে কি হতে চাও আবার একটু বলো তো দর্শকদেরকে। ডাক্তার হতে চাও। তুমি এই ব্যাগটা যার কাছ থেকে উপহার পেয়েছো তিনি কি জানো? তিনি ডাক্তার, তুমি জানো সেটা? ধন্যবাদ তোমাকে, চালিয়ে যাও পড়ালেখা।
কেমন আছো তুমি? কোন স্কুলে পড়ো? বড় হয়ে কি হবা? ডাক্তার।
<laughs> সবাই ডাক্তার,
মেয়েরা সব ডাক্তার।
ঠিক আছে।
তোমরা এখানে নাস্তা করো। হ্যাঁ, তোমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, নাস্তা। ঠিক আছে, আমার মনে হয় বাকিগুলো আপনি।